হিন্দু এবং মুসলমানদেরকে আলাদা করে দেখার কিছু নাই। এখানে আমরা সবাই এক দেশ এক জাতি, আমরা সবাই বাংলাদেশি। বাংলাদেশ কোস্টগার্ড কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার আবিদ বিন মঞ্জুর ই বিএন মোংলার উপজেলার হিন্দু ধর্মাবলম্বীদের বিভিন্ন মন্দির পরিদর্শনকালে এসব কথা বলেন। তেরোই আগস্ট দুপুরে হিন্দু ধর্মাবলম্বীদের মোংলা উপজেলা কেন্দ্রীয় মন্দির পরিদর্শনকালে তিনি আরও বলেন, মোংলা, দাকোপ ও খুলনার উপকূলীয় সকল জনসাধারণের সার্বিক নিরাপত্তায় কোস্টগার্ড নিরলসভাবে কাজ করে যাচ্ছে। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে দেখলে কোস্টগার্ড পশ্চিম জোনের সাথে যোগাযোগ করার আহ্বানও জানান তিনি।
তারা কখনোই কোনো অবস্থাতেই দলের পরিবর্তন হোক বা রাজ্যের অনৈতিক কার্যকলাপ যেভাবে হোক না কেন, আমরা কোনো সময় কোনো বিশেষ দুর্বিপাকে আমরা পড়ি নাই এবং এখনও সেই দুর্বিপাকের ভিতর নাই। সম্প্রতি কোনো দাঙ্গা ফসাদ আমাদের এদিকে ঘটে নাই এমনটা জানা গেছে। আর অভ্যন্তরীণ কোনো ব্যাপার যদি থেকে থাকে সেগুলো আমাদের দৃষ্টিগত না।
বাংলাদেশ সরকারের নির্দেশ অনুযায়ী তারা তারা নিয়মিত এখানে আসছেন, আমাদের খোঁজখবর নিচ্ছে। মন্দিরগুলোতে বা আমাদের এই সম্প্রদায়ের কোনো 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 রকম তারা ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য তারা সজাগ দৃষ্টি রাখতেছেন।
দেশের চলমান পরিস্থিতিতে উপকূলীয় জনগণের জানমাল রক্ষা সহ বিভিন্ন ধর্মাবলম্বীর ধর্মীয় উপাসনালয়ের নিরাপত্তা নিশ্চিত এবং থানায় দুষ্কৃতিকারী কর্তৃক অতর্কিত হামলা প্রতিরোধে সর্বদা কাজ করে যাচ্ছে বাংলাদেশ কোস্টগার্ড। উপকূলীয় অঞ্চলে সর্বসাধারণের যে কোনো নাশকতা মোকাবেলায় বাংলাদেশ কোস্টগার্ড সদা সচেষ্ট ও বদ্ধপরিকর।
আপনারা নিশ্চয়ই অবহিত আছেন যে আমাদের বাংলাদেশ কোস্টগার্ড আমাদের দেশীয় অভ্যন্তরীণ যে আইন এবং শৃঙ্খলা রক্ষা সহ আমাদের উপকূলীয় অঞ্চলের সার্বিক নিরাপত্তা বিধানে সর্বদা সচেষ্ট এবং সদা প্রস্তুত। এছাড়াও আমাদের বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোন হতে আমাদের বেশ কিছু লাইটার জাহাজসমূহ এবং লাইটার জাহাজসমূহের চুরি, ডাকাতি কিংবা যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা প্রতিরোধে আমরা সর্বদা সোচ্চার। এমত অবস্থায় দেশের বর্তমান চলমান যে পরিস্থিতি রয়েছে এর বিরুদ্ধে আমরা বিভিন্ন ব্যবস্থাপনা গ্রহণের মাধ্যমে এবং পদক্ষেপের মাধ্যমে আমরা সর্বদা প্রতিহত করতে আমরা সর্বদা প্রস্তুত এবং সচেষ্ট।
Desk report, Voice of Tiger.
Voice of Tiger.